আলী রিয়াজ, এটা আর একটা মার্কিন মাল, এটা ওই আপনার কি বলে সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব পেয়েছে। সে রাষ্ট্রীয় মূলনীতি থেকে ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ বাদ দেয়া কেন জরুরি বলে মনে করেছেন? এ প্রশ্নের জবাবে এক পর্যায়ে সে বলেছে, আমাদের বক্তব্য হচ্ছে বহুত্ববাদী সমাজ ব্যবস্থা, বহুত্ববাদী সমাজ সমস্ত ভিন্নতাকে ধারণ করতে পারে। বহুত্ববাদ হচ্ছে পোলারিজম। এই মতবাদটা এসেছে জর্জ সরসের মাধ্যমে। কথা বুঝতে পারছেন? আমি বহু আগ থেকে বলতেছি না বহুত্ববাদকে প্রতিষ্ঠা করতে চাই। অতএব, এবং সে আরও বলেছে যে মানবিক রাষ্ট্রধর্ম ইসলাম, এটাও থাকার পক্ষে সে না। সে একটা কঠিন মন্তব্য করেছে ইসলামের বিপক্ষে। সে বলেছে ইসলাম ধর্মের মধ্যে বিভিন্ন রকম মাযহাব আছে, তাহলে সব কিছুকে আমরা ধারণ করতে চাই। সে তো আসলে পশ্চিমা মাল, ইসলাম সম্পর্কে তার তো কোনো ধারণাই নাই। অন্যান্য মানবরচিত মিথ্যা আশ্রিত ধর্মগুলোতে ভার্সন আছে। ইহুদিদের ধর্মের তিনটা ভার্সন, খ্রিস্টানদেরও তিনটা ভার্সন, হিন্দুদের তো তিরিশ চল্লিশটা ভার্সন। ইসলামের কোনো ভার্সন নাই, ইসলাম একটাই। এখন ইসলামে যে মাযহাব কি, এটা কি? ইসলামের সাথে কোনো কিছু তুলনা হয় না। বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে না? প্রত্যেক দল কি চায়? গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। তো গণতন্ত্রকে সবাই বিশ্বাস করে কিনা? কথা বলেন। আমাদের মাযহাব চারটা আছে, থাকুক, সবাই ইসলামকে বিশ্বাস করি, ইসলামের মূলনীতিতে সবাই সমান বিশ্বাসী। দৈনন্দিন ব্যবহারিক ক্ষেত্রে, মাসালা মাসাইলের ক্ষেত্রে এক একজন এক একজনের চেয়ে উন্নত ব্যাখ্যা দিয়েছেন, সেটা ইসলামের কোনো ভার্সন নয়। কথা বুঝতে পারছেন? ইসলাম একটাই। অতএব তার এই বক্তব্যটাও ভুল এবং ইসলাম বিরোধী বক্তব্য। আল্লাহ তাআলা এই সকল ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করুন, বলুন আল্লাহ। একজন মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা ঈমানের উপর তার মৃত্যু হওয়া, যেটাকে বলা হয় খাতেমা বিল খায়ের। সালেহিনগণ, আরিফিনগণ এই দোয়াই শিক্ষা দিয়েছেন সবসময় আল্লাহর কাছে বলতে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খাতেমাতা বিল খায়ের। আল্লাহ তোমার কাছে আমি প্রার্থনা করি তুমি আমাকে ঈমানের সাথে মৃত্যু দাও।
এখন ইমানের উপর অটল অবিচল থেকে, ইসলামের উপর থেকে মৃত্যুর জন্যে ইস্তেকামাতের কোনো বিকল্প নাই। ইস্তেকামাত অর্থাৎ আপনি ঈমান আনলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তকে মানলেন, এখন ততক্ষণ ইস্তেকামাত আসবে না যতক্ষণ না আপনি আল্লাহ তার হাবিবের এতাআত না করবেন। ইস্তেকামাত কি জিনিস? দ্বীনের উপর অটল অবিচল থাকা। এই ইস্তেকামাতকে আল্লাহ তাআলা কোরআন কারিমে বিভিন্ন জায়গায় রুশদ বলেছেন। রুশদ কি বলেছেন? রুশদ। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবীকে রাশিদুন বলেছেন। উলাইকা হুমুর রাশিদুন। সুবহান। এর জন্য সাহাবায়ে কেরাম ইমানের উপর শুধু অটল অবিচল ছিলেন না, ইমানের সাথে আল্লাহ তাদের প্রত্যেককে মৃত্যু দেওয়ার জিম্মা আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছেন। উম্মতে মুহাম্মাদির আম যারা, সাহাবায়ে কেরাম ছিলেন খাস আম যারা, আল্লাহ তাআলা তাদেরকেও রুশদ দান করবেন যদি আল্লাহ ও তার রসুলের এতাআতকে সে করে অন্ধভাবে শেষ নিঃশ্বাস থেকে রাগ পর্যন্ত। আল্লাহ তাকেও ইস্তেকামতের দরজা দিবেন, রুশদ দান করবেন। রুশদ রুশদ এটা শুধু দিনের উপর অটল অবিচল থাকা নয়। মানুষ যখন কাফের মুশরিক, তাদের অন্তরে কুফর, মানুষ যখন ঈমান আনে তখন কুফরটা চলে যায়। কি চলে যায়? কিন্তু তার একিনটা যদি এলমুল একিন হয় তখন তার অন্তরে কুফর থাকে না, কিন্তু কলক থাকে, কলক। কিছু বিষয় বুঝি না কিন্তু মানতেছি, বুঝি না কিন্তু মনের খটখটি, মনের, কিন্তু সে মুসলিম, আমান্না সাল্লাম না, বিশ্বাস তো করতেই হবে, করেছি, বুঝে আসতেছে না। এমন হয় না? পরকালকে সবাই বিশ্বাস করি, আখেরাত কবর আযাবকে বিশ্বাস করি না, কিন্তু যে কবর আযাব দেখছে তার মতো বিশ্বাস কোনোদিন আমাদের হবে?
এখানেই তো ইয়াকিনের পার্থক্য। তো মানুষের যখন এলমুল ইয়াকিন থাকে তো তার অন্তরে কলক একটু একটু আসে, রায়েব আসে, তাশাক্কুক আসে। যখন সে এতাআত ইবাদতে আরও বেশি গভীর মনোযোগী হয় তখন তার ইয়াকিন উন্নতি লাভ করে, আইনুল ইয়াকিন হয়ে যায়। তখন তার অন্তরে তাশাক্কুক, রায়েব, কলক, খটখটি কিচ্ছু থাকে না। এরপরে যখন পুরা এতাআত আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতাআত করতে যে শরীয়তের সব বিধানকে পুঙ্খানুপুঙ্খ মানতে থাকে, তার ইয়াকিনটা হয়ে যায় হাক্কুল ইয়াকিন। তখন তাশাক্কুক, কলক, রায়েব কিছুই থাকে না, বরং অন্তরটা এতমেনানে ভরপুর হয়ে যায়। ওই ব্যক্তিকে আল্লাহ রুশদ দান করেন। কি দান করেন?